দিল্লি না ঢাকা?
আপনার india র সঙ্গে রিলেশনশিপটা কিরকম হবে একটু যদি বলেন।
india র সঙ্গে রিলেশনটা একদম এই যে কালারফুল আছে না।
রাজপথে স্লোগান উঠে, দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি। অথচ সেই আজাদির স্লোগানধারী জামায়াতে ইসলামের নির্বাচনী ইশতেহার খুললেই দেখা মিলছে ভারতের উত্তরপ্রদেশ, বিহার কিংবা বেঙ্গালুরুর জনজীবনের চিত্র। কদিন আগেও মুখে ভারতীয় আধিপত্যবাদের কবর রচনার হুঙ্কার দিলেও জামায়াতে ইসলামের নির্বাচনী ইশতেহার যেন ডিজিটাল india-রই এক খণ্ডচিত্র। দেশের ষোলো কোটি মানুষের ভাগ্য পরিবর্তনের দলিলে গুনে গুনে অন্তত ছয়বার ভারতের ছবি ব্যবহার করে বাংলাদেশের নিজস্বতাকেই যেন প্রশ্নবিদ্ধ করেছে দলটি। দলটির ইশতেহারের পাতা উল্টালেই চোখে পড়ে চরম অপেশাদারিত্বের ছাপ। স্বাস্থ্য পরিকল্পনায় যে মায়ের ছবি ব্যবহার করা হয়েছে তিনি বাংলাদেশের নন, ছবিটি ভারতের উত্তরপ্রদেশের সুলভ উপচার কেন্দ্রের। শিক্ষা ব্যবস্থায় যে শিশুরা সরিষা ক্ষেতের পাশ দিয়ে হেঁটে যাচ্ছে তারা বাংলাদেশের কোনো গ্রামের নয়, বরং ভারতের সরকারি পেনশন পোর্টালে ব্যবহৃত উত্তরপ্রদেশের ছবি। এখানে শেষ নয়, মৎস্য খাতের ছবিটি কলকাতার চিত্রগ্রাহক দিবাকর রায়ের, গ্রামীণ জনপদের রাখালও বাংলাদেশের কেউ নন, তিনি বেঙ্গালুরুর। এমনকি আদিবাসী সংস্কৃতির যে ছবি বিহার সরকার তাদের পর্যটনের প্রচারে ব্যবহার করেছিল, জামায়াত তাকেই চালিয়ে দিয়েছে বাংলাদেশের মানব সম্পদ হিসেবে। সমাজ কল্যাণ খাতের ছবিটির উৎস সেই ভারত। এ বিষয়ে সংশ্লিষ্টদের প্রশ্ন, ষড়ঋতুর এই বাংলাদেশে কি এমন কোনো ছবি ছিল না যা দিয়ে ইশতেহার সাজানো যেত? নদীমাতৃক এই দেশে জেলের ছবি কিংবা বাংলার কৃষকের ছবির কি এতই আকাল পড়ল যে গুগল ঘেটে ভারতের ছবি ধার করতে হলো? একটি দল যারা এবার সরকার গঠনের স্বপ্নে বিভোর, যাদের ক্ষমতায় আসার সম্ভাবনা আগের যে কোনো সময়ের চেয়ে প্রবল, তাদের এমন ছেলে মানুষই ভুল কেবল লজ্জাজনকই নয়, বরং অমার্জনীয় বলেই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। এটি কি নিছকই ইন্টারনেট থেকে ডাউনলোড করা ছবির বিভ্রাট, নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো সমীকরণ? বিশেষ করে যখন দেশে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে জনমত তুঙ্গে, ঠিক সেই মুহূর্তে জামায়াতের নির্বাচনী প্রচারণায় ভারত নিয়ে রহস্যজনক নীরবতা এবং ইশতেহারে ভারতের সঙ্গে সুসম্পর্ক গড়ার প্রতিশ্রুতির পাশাপাশি এই ছবিগুলোর ব্যবহার, সব মিলিয়ে জনমনে সন্দেহ দানা বাঁধছে। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে, দেশের মানুষের জন্য তৈরি নীতি নির্ধারণী দলিলে দেশীয় প্রেক্ষাপটের অনুপস্থিতি দলটির পেশাদারিত্বকে প্রশ্নবিদ্ধ করেছে। এই অসঙ্গতি নিছক ভুল নাকি এর পেছনে অন্য কোনো উদ্দেশ্য রয়েছে, তা নিয়ে জনমনে মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। Desk report, Ekushey television.